দর্শক, আপনি যদি রাজনীতি করতে চান, আপনার মানসিক দৃঢ়তা থাকতে হবে, দেশের প্রতি ভালোবাসা থাকতে হবে, অদম্য ইচ্ছাশক্তি, অদম্য অকুত ভয় মানসিকতা থাকতে হবে। এর সঙ্গে থাকতে হবে মানুষকে সেবা করার মানসিকতা। এর সঙ্গেও আরও কিছু বাড়তি থাকতে হবে, যেটা হয়তোবা সাধারণ অনেক মানুষের মধ্যে নেই। 16 কোটি মানুষের দেখভালের যাদের দায়িত্ব ছিল, তারা সময়ে সময় শাসন করেছে এবং শোষণও করেছে, কিন্তু শেষ পর্যন্ত ভরসা ওই রাজনীতিবিদরাই হয়েছে। আমরা অনেক সময় অন্তর্বর্তী সরকার, তৎকালীন সরকার পেয়েছি, কিন্তু দিন শেষে আমরা ঠিক নির্বাচিত সরকারের কাছেই ফিরে গেছি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সর্বশেষ একটা অডিও বার্তা বের হয়েছে, অনেক কথা বলেছেন। এর থেকে দুই একটি কথা আমার বিশেষভাবে নজর কেড়েছে। উনি যে ছাত্রছাত্রীরা তার বিরুদ্ধে আন্দোলন করেছে তাদের দিকে কোনো অভিযোগই করেনি, বরঞ্চ বলেছেন যে মেয়েরা রাত 12টার দিকেও আমার বিরুদ্ধে আন্দোলন করেছিল তারা কি এখন ঘর থেকে বেরোতে পারে? বা যে ছাত্ররা আন্দোলন করেছে তাদের এখন কি অবস্থা? আমি তো জুডিশিয়াল ইনকোয়ারি কমিটি করে দিয়েছি, সে কমিটিকে কেন ফাংশন করতে দেয়া হলো না? সবগুলো লাশ ফরেন্সিক করুক এবং যারা আহত রয়েছে তাদের বুলেট পরীক্ষা করে দেখুক, অনেক রহস্য বের হয়ে যাবে। উনি বলেছেন আন্দোলনে ব্যবহৃত অবৈধ অস্ত্র কারা ব্যবহার করলেন এবং থানা লুণ্ঠন কারা করলেন, এগুলো তদন্ত করলে আসল তথ্য বেরিয়ে যাবে। দেখুন, মানসিক দৃঢ়তা নিয়ে কথা বলেছেন। আজ সারা বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি একদম বন্ধ, যে দুই একটা মিছিল হয় আবার গণগ্রেপ্তার শুরু হয়ে যায়। এটা সত্য বাস্তবতা। যেমন মুদ্রার এক পিঠ তারা 16 বছর দেখেছিল, মুদ্রার অপর পিঠ এই 8 মাসে দেখে ফেলেছে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যারা জড়িত তারাই। যারা রাজনীতি করে তাদেরকে না পেলে তাদের পরিবারের সদস্যদের উপর আইন প্রয়োগ হচ্ছে। উনি আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন, কোথায় কোন ভারত পাকিস্তান সমস্যা, কিন্তু আমরা সেই সমস্যাটাকে টেনে এনেছি। কাশ্মীরে পেহেলগামে যেখানে আক্রমণ হলো প্রতিবাদ করা যেত, প্রতিবাদ করে এবং সমবেদনা জানিয়েই ব্যাপারটাকে ক্লোজ করা যেত, বরঞ্চ এগুলো না করে উল্টো কথা বলে, উল্টা অনেক কিছু কথা বলেছে যেগুলো পরবর্তীতে বাংলাদেশের দিকেই সন্ত্রাসবাদের একটা তকমা আসতে পারে বহির্বিশ্বে। উনি আরে বলেছেন, প্রধান উপদেষ্টা যুদ্ধ পরিস্থিতির কথা বলেছেন এবং যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলেছেন। উনি কার সঙ্গে যুদ্ধ করতে চান? ভারত পাকিস্তান যুদ্ধের এই সময়ে কথাটি এমনভাবে এসেছে, একটা প্যারালাল ইকুয়েশন আপনি টানতেই পারেন, একটা রহস্যজনক কথার মতোই। আর একটা কথা বলেছেন, মায়ানমারে কেন করিডোর দিতে হবে? মায়ানমারের তো অনেক সিপোর্ট রয়েছে, সিপোর্ট থাকতেও কেন বাংলাদেশকেই করিডোর দিতে হবে? আজ মায়ানমার সীমান্ত অরক্ষিত, স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন আসতে পারে। স্বাধীন দেশ বর্ডার কেন সিকিউর করতে পারবে না? দেশকে যদি নিয়ন্ত্রণ করতে না পারে তাহলে দেশের দায়িত্ব কেন নিল? এ ধরনের অনেক কথা বলেছেন। এখান থেকে বোঝা যায় তার মানসিক দৃঢ়তা কতটুকু। তাকে নিয়ে অনেক কথা হচ্ছে, তাকে স্বৈরাচার বলা হচ্ছে, তাকে হত্যাকারী বলা হচ্ছে এবং সর্বশেষ পহেলা বৈশাখে তার মুখে যেভাবে র্যালির মিছিলে নেওয়া হয়েছে এটাই যথেষ্ট ছিল তার মনোবল ভাঙার জন্য। কিন্তু 9 মাস পেরিয়ে গেল, তার মনোবল এখনও অটুট রয়েছে। এই মনোবলটা আওয়ামী লীগের হাজার লক্ষ কোটি সমর্থককে একটা মনোবল দেবে। শুধু আওয়ামী লীগের রাজনীতি নয়, এই যে রাজনীতি করার ধরন এবং রাজনৈতিক ব্যক্তিত্বের মানসিক দৃঢ়তা, এটা থেকে মানুষ রাজনৈতিক ক্ষেত্রেই শুধু নয়, সাধারণ যে কোনো মানুষ আত্মবিশ্বাস নিতে পারে। তবে তৎকালীন প্রধানমন্ত্রী রাজনীতিতে আসতে পারবেন কিনা, আবার সরকার ক্ষমতায় আসতে পারবেন কিনা, এটা যদিও অনিশ্চিত, কিন্তু এখান থেকে অনায়াসে আপনি শিক্ষা নিতে পারেন। রাজনীতির এই শিক্ষাটা সবার বাস্তব জীবনে একটা অনুপ্রেরণায় বটে। বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা, এটা সবসময় থাকবে না, একটা না একটা সময় রাজনৈতিক সরকার আসবে, নির্বাচিত সরকার আসবে। তবে প্রশ্ন আসে, জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছিল, সে আন্দোলনে যত হত্যা হয়েছে, যত আহত হয়েছে, এগুলোর সুষ্ঠু তদন্ত কবে হবে এবং এগুলোর কবে বিচার হবে এবং কিভাবে বিচার হবে, এটা একটা বড় প্রশ্ন। কারণ এই দেশে তো নানান মতের লোক বসবাস করে, নানান দলের সমর্থক গোষ্ঠী রয়েছে। যে বিচারটা হবে একদিন, এই বিচারটা কি সত্যিকার অর্থে ফ্রি অ্যান্ড ফেয়ার হবে? যারা আক্রান্ত হয়েছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা কি সত্যিকার অর্থে ন্যায্যতার ভিত্তিতে বিচার পাবে? প্রশ্ন এখানেই। সে প্রশ্নের উত্তর হয়তো বা আমাদের অনন্তকাল ধরে খুঁজতে হবে। তবে প্রশ্নের উত্তরটা যত দ্রুত পাওয়া যায়, সলিউশন যত দ্রুত আসে, জাতি হিসেবে আমরা এগিয়ে যাওয়ার সম্ভাবনা ঠিক ততটাই পাবো। ধন্যবাদ সবাইকে।